হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি যারা দেশি ব্র্যান্ডের সোলার কেনার আগ্রহী তাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে, তাই বিশেষ অনুরোধ থাকলেও সম্পূর্ণ ভিডিওটি দেখার। সম্পূর্ণ ভিডিওটি এজন্যই দেখবেন কেননা এই ভিডিওটিতে বাংলাদেশের সুপরিচিত দুই সোলার কোম্পানি রহিম আফরোজ ও Solarland সোলারের তুলনা দেখতে পারবেন। ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন কোন কোম্পানির সোলার ভালো আউটপুটের সাথে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর বেশি কথা না বলে চলুন দেখে আসি সোলার দুটির তুলনামূলক আউটপুটের ভিডিও। তার আগে যারা আমার ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার, আর ভিডিওটি যদি একটু হলেও আপনার জন্য কাজের হয় তাহলে ভিডিওটিতে একটা লাইক দেওয়ার। বন্ধুরা, আপনারা সবাই জানেন প্যানেলের ভালো আউটপুটের জন্য প্যানেলটিকে লোড টেস্টের আগে ভালো করে পরিষ্কার করে নিতে হয়, তাই আমরা প্যানেলটি ভালো করে পরিষ্কার করে নিতেছি। এখন যে প্যানেলটি পরিষ্কার করতে দেখতেছেন এটি হলো রহিম আফরোজ কোম্পানির 100 ওয়াটের প্যানেল। প্রথমে এই প্যানেলটি লোড টেস্ট করব, তারপর লোড টেস্ট করব Solarland কোম্পানির 65 ওয়াটের প্যানেল। এবং এই দুটি লোড টেস্টের পর আপনারা তুলনা করে দেখবেন এই দুটি প্যানেলের মধ্যে সবচেয়ে আউটপুট কোন প্যানেলটি কোন প্যানেল থেকে সবচেয়ে বেশি আউটপুট পাইছি এবং আপনাদের জন্য কোন প্যানেলটি কেনা সবচেয়ে ভালো হবে। আরেকটা কথা বলে দেই যে রহিম আফরোজ কোম্পানির যে প্যানেলটি এটা প্রায় 8 বছর আগের কেনা, আর Solarland কোম্পানির যে প্যানেলটি এটা প্রায় 15 বছর আগের কেনা। বন্ধুরা, চলে আসলাম লোড মিটারে। প্রথমে লোড মিটারের সাথে আমাদের সোলার প্যানেলের লাল তারের সাথে লাল তার এবং কালো তারের সাথে কালো তার সংযোগ করে নিলাম। এবার আমরা লোড টেস্টের জন্য এবারও দুটি টেবিল ফ্যান ব্যবহার করেছি। বন্ধুরা, লোডে প্যানেলটির ভোল্ট ড্রপ করে ভোল্ট দেখাচ্ছে 16 ভোল্ট এবং অ্যাম্পিয়ার দেখাচ্ছে 3.7 অ্যাম্পিয়ার এবং সর্বোচ্চ ওয়াট পাচ্ছি 60 ওয়াট। বন্ধুরা, এখন যে প্যানেলটি দেখতে পাচ্ছেন এটা Solarland কোম্পানির 65 ওয়াটের প্যানেল। এটি প্রায় 15 বছর আগে কেনা হয়েছিল, একটু আগে বলেছিলাম। আজকে আমরা দেখব 25 বছরের গ্যারান্টি দেওয়া প্যানেলের 15 বছর পর আউটপুটের কি অবস্থা, এবং আজকে যদি আমরা এই প্যানেলের আউটপুট ভালো পাই আমরা এটা বুঝতে পারবো এই ধরনের প্যানেল 25 বছর পরও ভালো আউটপুট। চলে আসলাম লোড মিটারে। লোড মিটারের সাথে প্যানেলের তারগুলো আগে সংযোগ করা হয়েছে। এখন আমরা আউটপুটের জন্য ফ্যানের লাল তারের সাথে লোড মিটারের লাল তার এবং ফ্যানের কালো তারের সাথে লোড মিটারের কালো তার সংযোগ করলাম। বন্ধুরা, এখন দেখব আমরা এ লোডে এই প্যানেল থেকে কত ওয়াট আউটপুট পাই। বন্ধুরা, আমাদের লোড মিটারে ভোল্ট দেখাচ্ছে 14.99 ভোল্ট এবং অ্যাম্পিয়ার দেখাচ্ছে 3.1 অ্যাম্পিয়ার এবং মোট ওয়াট দেখাচ্ছে 46.5 ওয়াট। বন্ধুরা, আজকে আমরা যে দুটি প্যানেলের লোড টেস্ট করলাম, এখান থেকে শুধু আমি নয় আপনারাও বুঝতে পারলেন আজকের এই দুটি প্যানেলের ভিতরে কোন প্যানেলটি ভালো আউটপুট দিতে পারছে। তবুও আমরা আপনাদের সামনে দুটি একসাথে করে তুলনা করে দেখাবো। বন্ধুরা, Rahimafrooz প্যানেলটি থেকে আমরা মোট অ্যাম্পিয়ার আউটপুটে মোট অ্যাম্পিয়ার পাইছি 3.7 অ্যাম্পিয়ার এবং Solarland 65 watt panel, এটা থেকে আমরা আউটপুটে অ্যাম্পিয়ার পাইছি 3.1 অ্যাম্পিয়ার। তো Rahimafrooz প্যানেলটি ছিল 100 ওয়াটের আর Solarland কোম্পানির প্যানেলটি ছিল 65 ওয়াটের। আর দুইটি প্যানেলের বয়সও প্রায় অর্ধেক, কারণ Rahimafrooz প্যানেলটির বয়স হলো 8 বছর আর Solarland প্যানেলটির বয়স ছিল 15 বছর, যেখানে এর প্রায় দ্বিগুণ। আর মোট ওয়াট তুলনা করলে 100-র ভিতরে Rahimafrooz আউটপুট দিতে পারছে 60 ওয়াট, আর Solarland কোম্পানি 100-তে যদি আমরা নিয়ে দেখি তাহলে এটার ওয়াট হয় প্রায় 70 ওয়াটের কাছাকাছি, যেটা Rahimafrooz-এর থেকে অনেক বেটার। কিন্তু এটা হয়তো জানে না, এটা হয়তো অনেকেই জানে না যে Rahimafrooz প্যানেলের থেকে Solarland কোম্পানির প্যানেল অনেকটাই ভালো মানের। শুধু ভালো মানের না, আমি যতগুলো প্যানেল টেস্ট করছি এর মধ্যে সর্বোচ্চ পরিমাণ ভালো মানের সোলার প্যানেল হলো Solarland. আর এটা যারা ব্যবহার করে আমার মনে হয় তারাও এটা বুঝতে পারছে এবং অনেকেই আরও বুঝতে পারবে যে Solarland-এর ঊর্ধ্বে বাংলাদেশে কোনো প্যানেল নাই। তাই আমি সবাইকে বলবো, যদি আপনারা পান, আপনার আশেপাশে যদি এই পুরাতন কোম্পানি Solarland পান তাহলে সেটাই নেবেন। আর দ্বিতীয় কথা, সব জায়গায় সব জায়গায় সব দোকানে বা যারা সোলার প্যানেলের সম্পর্কে অনেক সাজেশন দিয়ে থাকে তারা সবাই বলে যে মনো প্যানেল ভালো, কিন্তু আমি পরীক্ষা করার পর মনো প্যানেল থেকে তেমন বেশি ভালো ফলাফল পাই নাই। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে পলি প্যানেলগুলাই অনেক ভালো। এটা পরীক্ষা করার পর, কিন্তু আমি আগেও জানতাম যে মনো প্যানেলই ভালো, কিন্তু এখন বুঝতেছি যে আসলে মনো নয়, পলি প্যানেলগুলাই অনেক ভালো। আর বেশি কথা না বলে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। আপনারা।